নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। আমরা জানি প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। এবার মা বোনেদের অপেক্ষার অবসান। জুলাই মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল নবান্ন। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নয়, এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ারও তারিখ দিল নবান্ন। এছাড়াও বন্ধুরা, এখন যে শোনা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে কি না, তাও ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কত তারিখ থেকে বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বৃদ্ধ ভাতা টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কি না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, ফাইনাল তারিখ প্রকাশ। তো চলুন দেখে নিই এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে ইতিমধ্যেই জুলাই মাস শুরু হয়ে গেছে, আর পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট চলে আসলো। 2025 সালে জুলাই মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে বাকি থাকা মহিলাদের, এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। এই আদর্শকে সামনে রেখেই বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি। গত মাসে তিনি জানিয়েছিলেন নতুন আরও 5 লক্ষ মহিলা এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পে 490 কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই এই প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু কোনো টাকা পাননি, তারা এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত উপভোক্তারা অনেক দিন থেকেই এই প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি, তারা কিন্তু এই জুলাই মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন।
এছাড়াও যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য সুখবর, আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য তারাও নাম নথিভুক্ত করতে পারবেন। সেই সঙ্গে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করতে পারেননি তারাও কিন্তু আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। আমরা জানি জুলাই মাসের প্রথম সপ্তাহেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। ইতিমধ্যে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে টাকা ঢুকেও গেছে। বর্তমানে আপনাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্টের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে। ইতিমধ্যে জুলাই মাসে প্রকল্পে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়ার প্রসেস শুরু হয়েছে। কিছুদিনের মধ্যেই বাকি থাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব জুলাই মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যেই চলে এসেছে, সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসে 10 থেকে 15 তারিখের মধ্যেই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং সকলের ব্যাংকে 15 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে, এমনটাই সরকারের তরফে জানানো হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকাও এই জুলাই মাসের 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুলাই মাসে টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে 10 থেকে 15 তারিখের মধ্যে চলে আসবে এবং বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা 15 থেকে 20 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুলাই মাসের টাকা দিয়ে দেওয়া হবে। এবার বলে দেব এই জুলাই মাসে কি টাকা বাড়ানো হয়েছে। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হয়েছে। এই বিষয়ে সরকারের তরফে এই সকল প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা 2025 সালের জুন মাসে অর্থাৎ গত মাসে যেমন টাকা পেয়েছিলেন 1000 1200 টাকা, সেই পরিমাণই টাকা পাবেন। কোনো অতিরিক্ত টাকা এই জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। আর এই টাকা কলকাতা, হুগলি, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, বর্ধমান, উত্তর 24 পরগনা এবং দার্জিলিং এই জেলাগুলিতে টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে। যারা পাননি তাদের কিন্তু ধাপে ধাপে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এই সমস্ত জেলা ছাড়াও বাকি জেলাগুলিতেও কিন্তু আগামী ধাপে অর্থাৎ পরবর্তী ধাপে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।